নমস্কার বন্ধুরা, অর্থনীতির ওপরে আগে কতগুলো ভিডিও করেছিলাম নানা বিষয় নিয়ে, কৃষি নিয়েও করেছিলাম, শিল্প নিয়ে করেছিলাম। তা আজকে সেই শিল্পর ওপরই কিছু বিষয় বলছি। আগেও বলেছিলাম যে শিল্পের মূল উপাদান হচ্ছে কাঁচামাল বা র মেটেরিয়াল, যেটার উপরে নির্ভর করে শুধু শিল্প গড়ে ওঠে না, ব্যবসাও গড়ে ওঠে। তা সাধারণত এই র মেটেরিয়াল সব জায়গায় সব জিনিসটা তো পাওয়া যায় না, মানে কাঁচামাল সব জায়গায় সব জিনিসটা পাওয়া যায় না। যে সমস্ত র মেটেরিয়ালগুলো খনি অঞ্চল থেকে আসে সে সমস্ত র মেটেরিয়ালগুলো খনি যে জায়গায় সেখানেই পাওয়া যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে খনি অঞ্চলের আশেপাশেই সাধারণত ওই ধরনের শিল্পগুলো গড়ে ওঠে, কেননা সহজলভ্যতা বেড়ে যায় সেই সমস্ত র মেটেরিয়ালের উপর। ধরুন যেখানে আপনার লৌহ আকরিক পাওয়া যায়, তা লৌহ আকরিকের কাছাকাছি অঞ্চলেই সেই ধরনের লোহার উৎপাদন বা ফাউন্ড্রিগুলো গড়ে ওঠে, কেননা তখন র মেটেরিয়ালটা পেতে সুবিধা হয় বলে। ঠিক এইরকমই আগেও একটা বলেছিলাম যে আপনার ইটভাটাতে মূল জিনিস হচ্ছে মাটি, কয়লা আর লেবার। তা মাটি যেখান থেকে সহজে পাওয়া যায় সেখানেই দেখবেন সাধারণত ইটভাটাগুলো গড়ে উঠেছিল। এবং আগেও দেখবেন ওই জন্য গঙ্গার পাড় বা যে সমস্ত নদীর পাড়ে সেখানেই সাধারণত ইটভাটাগুলো হতো, কেননা যাতায়াতেরও সুবিধা হতো, নৌকো করে হোক আর চাহে রাস্তাতে হোক, এবং মাটিটাও পেতে তাদের সুবিধা হতো। তার মানে র মেটেরিয়ালের উপরে নির্ভর করেই ব্যবসা বলুন বা শিল্প বলুন সেগুলো গড়ে ওঠে। তা আজকে আমাদের সারা ভারতবর্ষে প্রচুর রাস্তা তৈরি হয়েছে, অনেক হিলি এরিয়া বা ইন্টেরিয়র যে সমস্ত জায়গাগুলো যাওয়া অসাধ্য ছিল সেই সমস্ত জায়গাগুলো অনেক যাওয়ার সুবিধে হয়ে গেছে, রাস্তা তৈরি হয়েছে। তা রাস্তার সাথে জুড়ে থাকে কি না ট্রান্সপোর্ট, কেননা যাতায়াতের জন্য সে মানুষ যাতায়াত হোক আর চাহে আপনার মানে মানুষ পরিবহন হোক আর চাহে শিল্পপণ্য হোক বা কৃষিপণ্য হোক, সেগুলোর যাতায়াতের সুবিধে একটা বড় ব্যাপার। তার প্রথম দরকার রাস্তা। তা রাস্তা সারা ভারতবর্ষে অনেক হয়েছে, এবার এখন দরকার হয়ে পড়েছে আমাদের কি না ওই সমস্ত র মেটেরিয়াল বা শিল্পগুলোকে সেই সমস্ত জায়গাগুলোতে, যে সমস্ত জায়গাগুলোতে গড়ে ওঠেনি শিল্প এতদিন বা যাতায়াতের অসুবিধার জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকতো, এখন সেগুলো আমাদের অনেক সুবিধে হয়ে গেছে। তা এবারে আমাদের দেখতে হবে যে আগামী দিনে এই যে রোড মানে যে রাস্তা, রাস্তা কীভাবে সহযোগিতা করছে বা সাহায্য করছে economy কে বা আমাদের ভারতীয় অর্থনীতিতে এর কী প্রভাব, তা সেইটা নিয়ে আমি পরের ভিডিওতে যাব। আজকে শুধু এইটুকু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে যেখানে যে ধরনের র মেটেরিয়ালটা আছে বা যেখানে যে ধরনের র মেটেরিয়ালটা পাওয়া যায়, যার উপরে শিল্প বা ব্যবসা গড়ে উঠতে পারে, সেই বিষয়ে আমাদেরকে বেশিভাবে নজর দেওয়া প্রয়োজন। এবং রাস্তার সাথে সাথে যে ট্রান্সপোর্ট যে ব্যাপারটা আছে মানে পরিবহন, এই পরিবহন কীভাবে জড়িত এবং অর্থনীতিতে পরিবহনের কী মাহাত্ম্য, এটাও একটা বিরাট ব্যাপার। তা সেক্ষেত্রে আমি এর পরের ভিডিওতে ট্রান্সপোর্টকে নিয়ে দেবো। তা আগের ভিডিওটাতে আয়ুর্বেদের উপরে দিচ্ছিলাম যে ইন্টেরিয়র অঞ্চলগুলোতে যদি আমাদের দেখা যেত যে মেডিসিনাল প্ল্যান্ট চাষের ব্যবস্থা হয় বা মেডিসিনাল প্ল্যান্টকে যদি জোর দেওয়া হয়, সেই সমস্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষরা তাহলে ওই মেডিসিনাল প্ল্যান্টের উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করতে পারে এবং তাদেরও রুটি রুজির রাস্তা একটা তৈরি হয়। আজকে এই পর্যন্তই থাকলো, নমস্কার।